হ্যালো এভরিওয়ান, নমস্কার সবাইকে। তো আজকে বিকেলবেলা ভাবলাম আপনাদের ছাদের বাগানটা দেখিয়ে আনি। তো চলে গেলাম বিকেলবেলা ছাদে। ছাদে গিয়ে দেখলাম গাছে অনেক সুন্দর সুন্দর পাতা এসেছে। অবশ্যই এটা হচ্ছে বেল গাছ। শ্রাবণ মাসে এই গাছ থেকে অনেকগুলো পাতা ছেঁড়া হয়েছে, অনেকগুলো পাতাও এখনো রয়ে গেছে। এই গাছগুলোর দেখছি অনেক বড় হয়ে গেছে। এই গাছগুলো সুন্দরভাবে পানি দেওয়া, পরিচর্যা করা সবই করে আমার শাশুড়ি। আর গাছে জবা ফুল রয়েছে। এটা হচ্ছে টগর গাছ, টগর ফুলের গাছ। আর এখানে বিভিন্ন রকমের জবা ফুলের গাছ রয়েছে। এই জবাটা অনেক সুন্দর একটা জবা ফুলের গাছ, লাইট পিঙ্কের উপরে অনেক বড় হয়ে ফোটে। আর এগুলা হচ্ছে সাদা জবা, লাল জবা ফুলের গাছ, কিছুদিন আগে কাটাও হয়েছে। আর এটা হচ্ছে মধু ফুলের গাছ।
এটা হচ্ছে মধু ফুলের গাছ, আমার সব থেকে প্রিয় একটি গাছ। এই গাছে সব সময় ফুল ফুটে থাকে, আর ফুলের রংটা আমার অনেক ভালো লাগে। আর অনেকগুলো ফুল ফুটে সারা বছরই এই গাছটাতে একটা না দুটো ফুল ফুটে থাকে, অনেকগুলো ফুল ফুটে। তারপর দেখুন এখানে অনেকগুলো ফুল ফুটেছে। সকালে ঠাকুরের পূজায় আমি এই ফুলগুলো দিয়েছিলাম। আর এটা হচ্ছে জবা গাছ, দেখুন একটা জবাও ফুটে আছে, হলুদ জবা। এই জবাগুলো দেখতে আমার অনেক ভালো লাগে। আগে যে গাছটা দেখিয়েছিলাম ওইটা ছিল লাইট পিঙ্ক, এটা হচ্ছে হলদে রঙের। আর এটা হচ্ছে তুলসী মহারানী গাছ। অনেকগুলো তুলসী গাছ ফোটে, যখন বর্ষার পানি পড়ে তখন অনেকগুলো ফুল গাছ জন্মায়। আর এটা হচ্ছে আমাদের নাকচাপা গাছ। নাকচাপা গাছেও দেখুন অনেকগুলো ফুল ফুটে, প্রায় সময় দেখা যায় দুই একটা ফুল ফুটে থাকে।
কথা বলতে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এ ধরনের সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।